আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আজকে এসেছিলাম এখানের the bubbles রেস্টুরেন্টে। এখানে আশপাশে কি কি রয়েছে সে অংশগুলো দেখাবো। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে রয়েছে মিরপুর ১১-তে, আর সেই রেস্টুরেন্টটি মূলত মিরপুর ১-এর দিকে। এখন আমার এক ভাইয়ের জন্য অপেক্ষা করছি, মামুন ভাই। মূলত মামুন ভাই আজকে আমাকে সেই রুফটপ রেস্টুরেন্টটিতে নিয়ে যাবে। এখন রয়েছে ১ নাম্বার রোড, সেকশন ৭, মিরপুর। এদিকটি দিয়ে অনেকদিন পর যাচ্ছি, ভালোই লাগছিল। সামনে এটি হচ্ছে মিরপুর ১, ডান পাশে এটি স্টার সিনেপ্লেক্স, সামনে চিড়িয়াখানা সড়ক, আর এখানে যে ভবনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে মল্লিক টাওয়ার। এই ভবনটির উপরেই সেই রেস্টুরেন্টটি। এবার মল্লিক টাওয়ারের সামনে চলে এসেছি। ভবনটি দেখতে পেলাম বেশ বড়। এবার আমরা ভবনটি ১৬ তলা উপরে যাব। এখানে নিচে থেকে টিকিট কেটে উপরে যেতে হয়। টিকিটের মূল্য নিয়েছিল ২০০ টাকা। এখানে লেখা রয়েছে রেস্টুরেন্টে গিয়ে যদি আমরা কোনো কিছু খাই তাহলে টিকিট মূল্যের সমপরিমাণ টাকা মাইনাস হবে। উপরে রেস্টুরেন্টটি নতুন হয়েছে, ২৫ ডিসেম্বর ২০২৪ এটির উদ্বোধন হয়েছিল। এই লিফটটি দেখতে পেলাম শুধুমাত্র রেস্টুরেন্টে যাওয়া আসা করার জন্য। ভবনটির সামনেই এই লিফটটি দেখে মনে হচ্ছে এটি সম্ভবত নতুন করা হয়েছে। এবার আমরা ছাদের অংশে চলে এসেছি। এখানে প্রবেশ করে দেখতে পেলাম একটি রিসিপশন রুম। এই জায়গাটিকে সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গাটিতে আগে আসা হয়নি, আজকে প্রথম আসলাম। আর এই রেস্টুরেন্টটিও নতুন। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে ছাদের বাকি অংশগুলোতে কি রয়েছে সেই অংশগুলো দেখে আসি। এখানে বাম পাশের অংশে দেখা যাচ্ছে এটি সেলফি জোন, অথবা অনেকে এখানে এসে ছবি তুলছেন। সামনেই উপরে সুইমিং পুল, ছাদটি বেশ বড়। এখানে দেখতে পেলাম বিভিন্ন জায়গায় বসে খাবার ব্যবস্থা রয়েছে। এবার ছাদের একদম উপরের অংশ যেখানে সুইমিং পুল রয়েছে সেখানে চলে এসেছি। এখানে বসেও খাবার খাবার ব্যবস্থা রয়েছে। আর উপরের দিকটি বেশ ঠান্ডা ছিল। এটি হচ্ছে সুইমিং পুল। বলা হচ্ছে রুফটপের মধ্যে এটি বাংলাদেশের সবচেয়ে বড় সুইমিং পুল। এখানে এসে জানতে পারলাম এই সুইমিং পুলটি প্রায় ৪,৫০০ স্কোয়ার ফিটের, আর পুরো ভবনটির ছাদ প্রায় ৩২,০০০ স্কোয়ার ফিট। ছাদের আরেকটি পাশে একটি বড় ফুটবল খেলার জন্য জায়গা করা হয়েছে, একটু পর সে অংশেও যাব। এটি হচ্ছে সুইমিং পুলের সামনে বসে খাবার মেনু, আর এখানে দামগুলো দেওয়া রয়েছে। সুইমিং পুলটি ব্যবহারের জন্য এখানে জনপ্রতি ৩০০ টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে। ছাদটির একদম উপরের দিক থেকে আশপাশের ভিউগুলো ভালো লাগছিল।
সুইমিং পুলটির দুপাশে দেখতে পেলাম ভিতরে বসে খাবারও ব্যবস্থা রয়েছে। আর সামনের এই অংশটি হচ্ছে 18 তলাতে, এটি হচ্ছে ভবনটির সামনের দিক। এবার নিচের অংশে এসেছি, অনেকে দেখতে পেলাম ঘুরতে আসছেন, আর ছুটির দিন সম্ভবত এখানে অনেক ভিড় হয়। ভিতরে বসে খাবার যে জায়গাগুলো করা হয়েছে, এক একটি জায়গা দেখতে পেলাম এক এক রকম করে ডিজাইন করা হয়েছে। এখানে ডান পাশে ফুটবল খেলার জন্য বড় মাঠের মতো করা হয়েছে। এই জায়গাটিতে খেলার জন্য এখানে মূল্য তালিকা দেয়া রয়েছে। চারপাশটি দেখতে পেলাম সুন্দর করে সাজানো হয়েছে, মনে হচ্ছে রিসোর্ট। এবার এখান থেকে উপরের ভিউগুলো কেমন আসে চলুন সেই অংশগুলো দেখে আসি। এবার আমরা এখানে বিশ্রাম নিয়ে রাতের কিছু দৃশ্য নেব। আমরা যে টিকিট কেটেছিলাম সেখান থেকে কি খাওয়া যায় নিচে গিয়ে দেখি। এটি হচ্ছে এখানের খাবার মেনু, আর এখানে দামগুলো দেওয়া রয়েছে। আর এখানে কি ধরনের খাবার আইটেম রয়েছে সেগুলো একটু দেখাই। অ্যাপাটাইজার্স, চিকেন, সি ফুড। খাবার আর প্রাইসগুলো দেখার জন্য ভিডিও সেই অংশটি স্টপ করে দেখতে পারেন। পরের পৃষ্ঠায় কি রয়েছে একটু দেখি। আর এদিকটি হচ্ছে দেখা যাচ্ছে বিফ, মিক্সড ভেজিটেবলস, এরপর রাইস অ্যান্ড নুডলস। আর এই দিকটি হচ্ছে কাবাব আইটেম। এখানে লাইটগুলো জ্বালানো হয়েছে, তো আমরা মূলত রাতের জন্য অপেক্ষা করছি। আর এই সময়টিতে আমরা এখানে কিছু খেয়ে নিই। আমরা অর্ডার করেছিলাম একটি প্লেন নান আর আরেকটি পরোটা, আর স্পেশাল চিকেন তান্দুরি নিয়েছিলাম 2 পিসের, এটির মূল্য ছিল 470 টাকা। আর একটা ছোট পানির বোতল নিয়েছিলাম। আমাদের খাবার চলে এসেছে। এটি হচ্ছে স্পেশাল চিকেন তান্দুরি, আর এটি হচ্ছে প্লেন নান। আর পরোটারও অর্ডার দিয়েছিলাম, সেটি আনতে গিয়েছে। পানি সহ সব মিলিয়ে আমাদের এখানে বিল এসেছিল 608 টাকা। প্রবেশের সময় আমাদেরকে যে 200 টাকার টিকিট দেওয়া হয়েছিল, খাবারের বিলে এখন এটি মাইনাস হয়ে যাবে। মানে আমাদের বিল এসেছে 608 টাকা, আর আমাদের কাছে রয়েছে দুটি টিকিট, মানে 400 টাকা। আমাদেরকে এখন এই কাগজের সাথে আরও 208 টাকা দিতে হবে।
মিরপুরের বিভিন্ন জায়গায় অনেক সুন্দর রেস্টুরেন্টও হয়েছে, আর কিছু জায়গা তো ফুড জোনে পরিণত হয়েছে। রাতেও দেখতে পেলাম ফুটবল খেলা চলছে, ছয়জন ছয়জন করে দুটি টিমের খেলা চলছে। এখানে এসে ভালো লাগলো, এখানে পরিবেশটি সুন্দর, অনেকে পরিবার পরিজন নিয়েও ঘুরতে আসছেন। এই দিক থেকে ভবনের পিছনের ভিউটি দেখা যায়, এটি হচ্ছে 18 তলাতে। এবার উপর থেকে এখানে রাতের দৃশ্যগুলো কেমন আছে চলুন সেই অংশগুলো দেখে আসি। এই জায়গাটিতে এসে ভালো লাগলো, সুন্দর সময় কাটলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।